আচ্ছা, এটা কি সত্যি যে আমাদের শরীর, মানে মানুষের শরীর, বিদ্যুৎ তৈরি করতে পারে? বেশ অবাক করা ব্যাপার, তাই না?
হ্যাঁ, একদম। ভাবলে মনে হয় যেন শরীরের ভেতরে ছোট ছোট ব্যাটারি বসানো আছে।
ঠিক। তো মানব শরীরের এই আশ্চর্য বৈদ্যুতিক ক্ষমতার রহস্য নিয়ে আজকের আলোচনা। এর মূলে আছে বায়োপোটেনশিয়াল, তাই তো?
হুম, বায়োপোটেনশিয়াল।
আজ আমরা তাহলে এই নিয়ে একটু গভীরে যাব, মানে কোষের বৈদ্যুতিক জগৎটা কেমন, একদম বেসিক থেকে শুরু করে।
ঠিক। কিভাবে কোষ পর্দা কাজ করে, বিশ্রামের সময় কোষ কিভাবে শক্তি ধরে রাখে, আবার কাজের সময় সেই শক্তি ব্যবহার করে কিভাবে সংকেত পাঠায়।
আর সেখান থেকে ইসিজি, ইইজির মতো যে সিগন্যালগুলো আমরা দেখি, সেগুলো কিভাবে তৈরি হয়, সেটাও বোঝার চেষ্টা করব।
একদম। মূল লক্ষ্য হল শরীরের এই যে নিজস্ব ইলেকট্রিক্যাল ল্যাঙ্গুয়েজ, সেটাকে একটু সহজ করে বোঝা।
দারুণ। তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে, কোষ বা সেল আর তার বাইরের দেয়াল, মানে সেল মেমব্রেন বা কোষের পর্দা দিয়ে।
হ্যাঁ, এই পর্দাটা, মানে কোষের পর্দা, অনেকটা একটা বাড়ির চৌকিদারের মতো।
চৌকিদার কিভাবে?
মানে সে ঠিক করে কে ভেতরে ঢুকবে, কে বাইরে যাবে। সবকিছুর অবাধ যাতায়াত কিন্তু নেই, খুব সিলেক্টিভ।
আচ্ছা, বেশ ইন্টারেস্টিং অ্যানালজি।
আর কিছু কোষ আছে যারা একটু স্পেশাল, যেমন ধরুন নার্ভ সেল মানে neuron, বা মাসল সেল মানে পেশি কোষ।
হুম।
এরা বাইরের উদ্দীপনায় সাড়া দিতে পারে, মানে বৈদ্যুতিকভাবে উত্তেজিত হতে পারে। এদেরকেই বলে এক্সাইটেবল সেলস বা উত্তেজক কোষ।
ও আচ্ছা, এদের এই বৈদ্যুতিক ধর্মের সঙ্গে কি বায়োপোটেনশিয়ালের যোগ?
ঠিক ধরেছেন। এই উত্তেজক কোষগুলোর ভেতরে আর বাইরের পরিবেশের মধ্যে সবসময় একটা ভোল্টেজের পার্থক্য থাকে। এই পোটেনশিয়াল ডিফারেন্স বা বিভব পার্থক্যটাই হল বায়োপোটেনশিয়াল।
মানে জীবিত কোষের দুটো পয়েন্টের মধ্যে ভোল্টেজের তফাত।
একদম সহজ কথায়, হ্যাঁ।
তাহলে বলছেন কোষের পর্দার দুপাশে সবসময় একটা ভোল্টেজ থাকছে। এটাকে কি বলে?
এটাকে বলে মেমব্রেন পোটেনশিয়াল, কোষ পর্দার ভেতরের আর বাইরের দিকের মধ্যেকার ভোল্টেজ ডিফারেন্স।
আর যখন কোষটা ধরুন কোনো কাজ করছে না, মানে রেস্টে আছে, তখনও কি এই ভোল্টেজ থাকে?
হ্যাঁ, তখনও থাকে। আর সেই অবস্থাটাকে বলে resting membrane potential.
Resting potential মানে কাজ করার আগের প্রস্তুতি।
অনেকটা সেরকমই, যেন একজন দৌড়বিদ দৌড় শুরু করার আগে স্টার্টিং ব্লকে তৈরি হচ্ছেন, শক্তি সঞ্চয় করে রাখা। কিন্তু প্রশ্ন হল, কোষ এই রেস্টিং অবস্থায় ভোল্টেজটা ধরে রাখে কিভাবে? মানে এর কারণটা কি?
হ্যাঁ, সেটাই তো ভাবছি। এমনি এমনি তো আর ভোল্টেজ তৈরি হয় না।
এর মূল কারণ হল কোষের ভেতরে আর বাইরে বিভিন্ন আয়নের পরিমাণে বেশ বড়সড় পার্থক্য থাকা।
আয়ন মানে ওই যে সোডিয়াম পটাশিয়াম?
হ্যাঁ, যেমন ধরুন কোষের ভেতরে পটাশিয়াম কে প্লাস আয়ন অনেক বেশি থাকে, আর বাইরে সোডিয়াম এনএ প্লাস আয়ন অনেক বেশি থাকে। আবার ক্লোরাইড সিএল মাইনাস আয়নেরও একটা ভূমিকা আছে।
আচ্ছা।
আর কোষের পর্দাটা, আগেই বললাম, সবার জন্য সমান ভেদ্য নয়। কিছু আয়নের জন্য এটা সহজে রাস্তা করে দেয়, কিছুর জন্য দেয় না।
ও, তার মানে এই অসম বন্টন আর পর্দার সিলেক্টিভ পারমিয়েবিলিটির জন্যই।
একদম। এই দুটো মিলিয়েই চার্জের একটা পার্থক্য তৈরি হয় পর্দার দুদিকে, আর সেটাই Resting potential তৈরি করে। তবে এটা বজায় রাখতে কিন্তু কোষকে শক্তি খরচ করতে হয়, মানে এটা একটা অ্যাক্টিভ প্রসেস।
বাহ, বেশ জটিল প্রক্রিয়া। আচ্ছা, বিজ্ঞানীরা কি এই আয়ন ঘনত্ব আর ভোল্টেজের মধ্যে কোনো সম্পর্ক বের করতে পেরেছেন? মানে কোনো গাণিতিক ফর্মুলা?
অবশ্যই পেরেছেন। এখানেই দুটো খুব গুরুত্বপূর্ণ সমীকরণ আসে।
কি কি?
একটা হলো নার্নস্ট সমীকরণ বা নার্নস্ট ইকুয়েশন। এটা সাহায্য করে একটা নির্দিষ্ট আয়নের জন্য ইকুইলিব্রিয়াম পোটেনশিয়াল বা সাম্যাবস্থার বিভবটা বের করতে, মানে সেই ভোল্টেজ যেখানে ওই আয়নটা নেট চলাচল বন্ধ করে দেবে।
আচ্ছা, একটা আয়নের জন্য।
হ্যাঁ, আর যখন আমাদের একাধিক আয়নের সম্মিলিত প্রভাব দেখতে হয়, মানে আসল মেমব্রেন পোটেনশিয়ালটা জানতে হয়, তখন ব্যবহার করা হয় গোল্ডম্যান সমীকরণ বা গোল্ডম্যান ইকুয়েশন।
ও, গোল্ডম্যান ইকুয়েশন।
মনে রাখার সুবিধার জন্য আমরা বলি নার্নস্ট একা, গোল্ডম্যান সব, মানে নার্নস্ট একটা আয়নের জন্য আর গোল্ডম্যান সব গুরুত্বপূর্ণ আয়ন মিলিয়ে।
দারুণ ট্রিক। নার্নস্ট একা, গোল্ডম্যান সব, এটা মনে থাকবে। আচ্ছা, এটা তো গেল রেস্টিং অবস্থার কথা। যখন কোষটা উত্তেজিত হয় তখন কি হয়?
হ্যাঁ, সেটাই আসল মজা। যখন কোনো উত্তেজক কোষ, মানে ওই নার্ভ বা মাসল সেল, একটা যথেষ্ট শক্তিশালী স্টিমুলাস বা উদ্দীপনা পায়, তখন তার মেমব্রেন পোটেনশিয়াল একটা বিরাট, খুব দ্রুত পরিবর্তন আসে।
হুম
ভোল্টেজটা হঠাৎ করে অনেকটা পাল্টে যায়, আবার আগের অবস্থায় ফিরে আসে। এই পুরো ঘটনাটাই হলো action potential.
Action potential, যেন একটা সুইচ অন করার মতো।
ঠিক তাই, যেন কোষটা ফায়ার করল। এর আবার কয়েকটা পর্যায় আছে, যেমন ডিপোলারাইজেশন, রিপোলারাইজেশন, সব মিলিয়ে একটা নির্দিষ্ট ওয়েভফর্ম বা তরঙ্গরূপ তৈরি করে।
একটা ঢেউয়ের মতো।
হ্যাঁ, একটা স্পাইকের মতো দেখতে হয় গ্রাফে। কিন্তু এই যে বৈদ্যুতিক ঢেউটা তৈরি হলো, এটা এক জায়গায় থেমে থাকে না নিশ্চয়ই। এটা ছড়ায় কিভাবে?
ঠিক। এই action potential কিন্তু তৈরি হয়ে ওখানেই বসে থাকে না। এটা নার্ভ বা মাসেল ফাইবার বরাবর তরঙ্গের মতো এগিয়ে চলে।
ছড়িয়ে পড়ে।
হ্যাঁ, এটাকে বলে প্রোপাগেশন অফ action potential. ব্যাপারটা অনেকটা ডমিনো ইফেক্টের মতো।
ডমিনো?
হ্যাঁ, পরপর সাজানো ডমিনোগুলো যেমন একটা পড়লে পরেরটাকে ফেলে দেয়, তেমনি একটা কোষ বা কোষের একটা অংশ উত্তেজিত হলে পাশের অংশটাও উত্তেজিত হয়। এইভাবেই সিগন্যালটা এগিয়ে যায়।
বাহ, তার মানে আমাদের সব অনুভূতি, চিন্তা, পেশি সঞ্চালন সবকিছুর মূলেই অ্যাকশন পোটেনশিয়ালের দৌড়।
একদম। এই বৈদ্যুতিক সংকেতই হল আমাদের শরীরের ইনফরমেশন হাইওয়ে।
আচ্ছা, শরীর থেকে তো আমরা আরও নানা রকম সিগন্যাল পাই, মানে পরিমাপ করি।
হ্যাঁ, অনেক রকম।
কিছু তো সরাসরি বৈদ্যুতিক নয়, যেমন ধরুন শরীরের তাপমাত্রা মাপা বা ব্লাড প্রেশার মাপা, এগুলোকে নন ইলেকট্রিক বায়োমেডিক্যাল সিগন্যাল বলা যেতে পারে।
ঠিক।
আর যেগুলো এই অ্যাকশন পোটেনশিয়ালের ফল, মানে অনেক কোষের সম্মিলিত বৈদ্যুতিক কার্যকলাপের প্রকাশ, সেগুলোই হল বায়ো ইলেকট্রিক সিগন্যাল। আচ্ছা, এই বায়োইলেকট্রিক সিগন্যালের সবচেয়ে পরিচিত উদাহরণগুলো কি হতে পারে?
ওহ, এগুলো তো আমরা প্রায় সবাই শুনেছি বা দেখেছি। সবচেয়ে কমন হলো ইসিজি, মানে ইলেকট্রোকার্ডিওগ্রাম।
হার্টের পরীক্ষার জন্য যেটা করা হয়?
হ্যাঁ, ওটা হার্টের পেশিকোষগুলোর বৈদ্যুতিক কার্যকলাপ রেকর্ড করে। তারপর আছে ইইজি বা ইলেকট্রোএনসেফালোগ্রাম।
ওটা ব্রেনের জন্য?
ঠিক, ব্রেনের নার্ভ সেলগুলোর অ্যাক্টিভিটি মাপে। এছাড়া আছে ইএমজি বা ইলেকট্রোমায়োগ্রাম, যেটা মাসল বা পেশির বৈদ্যুতিক সংকেত ধরে।
আচ্ছা, ইএমজি।
আর চোখের রেটিনার কার্যকলাপ মাপার জন্য আছে ইআরজি বা ইলেকট্রোরেটিনোগ্রাম। এগুলো সবই কিন্তু বিভিন্ন অঙ্গের হাজার হাজার কোষের সম্মিলিত বায়োপোটেনশিয়ালের পরিমাপ।
দারুণ। একটা উদাহরণ দিয়ে বললে হয়তো বিষয়টা আরও পরিষ্কার হবে, যেমন ইসিজিটা কিভাবে কাজ করে।
আচ্ছা, ধরুন ইসিজি। হার্টের মাসল সেলগুলো যখন পাম্প করার জন্য সংকুচিত আর প্রসারিত হয়, তখন তারা প্রত্যেকে ছোট ছোট action potential তৈরি করে।
হুম, ওই যে বুকের ওপর বা হাতে পায়ে লাগায়?
হ্যাঁ, ওই ইলেকট্রোডগুলো ওই খুব দুর্বল সিগন্যালগুলোকেও ধরতে পারে। ইসিজি মেশিন সেই সিগন্যালগুলোকে অ্যাম্পলিফাই করে একটা গ্রাফের মতো করে দেখায়।
ওই যে ঢেউ খেলানো লাইনগুলো?
ঠিক, ওই গ্রাফের বিভিন্ন অংশ, যেমন P wave, Q R S complex, T wave, এগুলো আসলে হার্টের কোন চেম্বার কখন সংকুচিত হচ্ছে বা প্রসারিত হচ্ছে সেই টাইমলাইনটাকেই দেখায়।
তার মানে ওই গ্রাফ দেখে ডাক্তাররা হার্টের অবস্থা বুঝতে পারেন।
একদম, অসাধারণ একটা ডায়াগনস্টিক টুল।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে নিই মনে রাখার জন্য।
হ্যাঁ, অবশ্যই। মূল কথাগুলো হলো Resting potential, মানে কোষের বিশ্রামের সময়ের চার্জ বা শক্তি।
Stand by mode.
হ্যাঁ, আর action potential হলো কাজের সময়ের বৈদ্যুতিক ঝলকানি বা স্পার্ক।
Active mode.
হ্যাঁ, আর ইসিজি, ইইজি, ইএমজি এগুলো হলো এই অনেকগুলো স্পার্কের সম্মিলিত রিপোর্ট কার্ড, যা আমাদের শরীরের ভেতরের খবর দেয়।
খুব সুন্দরভাবে বললেন।
তাহলে আজকের আলোচনায় আমরা কোষ কিভাবে বিদ্যুৎ তৈরি করে, মানে বায়োপোটেনশিয়ালের একেবারে বেসিক ধারণাটা পেলাম।
হুম
রেস্টিং আর action potential কি, কেন হয় সেটাও জানলাম।
নার্নস্টার গোল্ডম্যান সমীকরণের কথাও বললাম।
হ্যাঁ, আর সবশেষে ইসিজি, ইইজি, ইএমজির মতো গুরুত্বপূর্ণ বায়োইলেকট্রিক সিগন্যালগুলোর উৎস সম্পর্কে একটা ধারণা পেলাম।
আচ্ছা, এই যে বায়োপোটেনশিয়াল নিয়ে এত কথা হলো, এটা জানাটা কি শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য জরুরি, নাকি এর কোনো বৃহত্তর তাৎপর্য আছে?
না না, শুধু পরীক্ষার জন্য একেবারেই নয়। সত্যি বলতে কি, ভবিষ্যতের টেকনোলজির জন্য এই জ্ঞানটা ভীষণ জরুরি।
তাই? কিভাবে?
ভাবুন, শরীরের এই নিজস্ব বৈদ্যুতিক ভাষা যদি আমরা আরও ভালোভাবে বুঝতে পারি, ডিকোড করতে পারি, তাহলে রোগ নির্ণয়ের জন্য আরও কত উন্নত যন্ত্র তৈরি হতে পারে, আরও সফিস্টিকেটেড প্রস্থেটিক্স বা কৃত্রিম অঙ্গ তৈরি করা সম্ভব হবে, যা সরাসরি nervous system এর সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবে।
হুম ব্রেন কম্পিউটার ইন্টারফেসের মতো ব্যাপার।
ঠিক সেই দিকেই এগোচ্ছে বিজ্ঞান। তাই ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের জন্য, বায়োমেডিক্যাল ফিল্ডে যারা কাজ করবে তাদের জন্য এই জ্ঞানটা কিন্তু একটা, বলা যেতে পারে, সুপার পাওয়ার।
দারুণ বললেন, ভবিষ্যতের সুপার পাওয়ার।
শেষ করার আগে একটা প্রশ্ন শুধু ভাবনার জন্য রেখে যেতে চাই।
বলুন।
যেহেতু আমাদের শরীর, আমাদের nervous system, হার্ট, মাসল সবই এই সূক্ষ্ম বৈদ্যুতিক সংকেতের উপর এতটা নির্ভরশীল, তাহলে বাইরের কোনো শক্তিশালী ইলেকট্রিক ফিল্ড বা ম্যাগনেটিক ফিল্ড কি আমাদের শরীরের এই স্বাভাবিক কাজকর্মে কোনো প্রভাব ফেলতে পারে? মানে ভালো বা খারাপ কোনো প্রভাব?
ইন্টারেস্টিং প্রশ্ন। এটা নিয়ে নিশ্চয়ই অনেক গবেষণা চলছে বা হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, এখনও অনেক কিছু জানার বাকি।